যে কাজ শেষ তোমার?
না, অল্প একটু কাজ বাকি রয়েছে।
এখানে বসো। আচ্ছা, তোমার খুব আমার ভালো লাগতেছে, হ্যাঁ খুব ভালো লাগছে তোমার।
কি কোন স্যার, আমি কাজের লোক, এরা হয় না।
কাজের লোক সুন্দর হয় না? সুন্দরকে সুন্দর বলা হয় না? তুমি যে আমার বাসায় কাজ করো মেলা দিন ধরে, আমার তো চোখে পড়ে নাই, আজকে কেমন যেন পড়লো।
কি বলেন স্যার, কি বলবেন?
বলছি কি, তোমাকে আমার দেখে খুব ভালো লাগছে, তুমি তো এত সুন্দর, আমি তো জানতামই না।
এতদিন ধরে তো আপনার বাসায় কাজ করতেছেন, আপনি দেখেন না আমারে?
দেখছি কি, আমি তোমার খেয়াল করি নাই ওরকম যে তুমি এত সুন্দর, তোমার ভিতরে এত সুন্দর তো উজ্জ্বল আছে। আজকে আমার চোখে পড়লো, আমার সামনে আসলা। আমি কোনোদিন তোমার দিকে তাকাইও ফিরে দেখিনি যে তুমি কেমন। আজকের একটু তুমি আসলা আমার সামনে, নাইলে আমি আজকে দেখতে পারতাম না।
ও, এখন কি করব, গরিব শরীফ মানুষ, আপনাদের বাসায় তো কাজ করে খাইতে হইব।
হ্যাঁ দেখো, তোমাকে আমার ভালো লাগছে, চলো একটু রুমে যাই, তোমার বেতন বাড়াই দিলে আমি দেবো। তোমার কি লাগবে তুমি আমাকে বলো।
না স্যার, আমরা গরিব মানুষ, এগুলো আমরা করবো না, এত লোভ দেখেন না।
গরিব গরিব মানুষের কি মানে শখ আগলা থাকতে পারে না?
না না স্যার, আমি গেলাম।
আর তোমার তোমার বেতন বাড়াই দেবো, সমস্যা কি?
বাড়াই দিবেন?
হ্যাঁ বাড়াই দেবো।
ঠিক আছে, তাহলে আমি রাজি।
তাহলে একটু রাজি আছো?
হ্যাঁ
আসো, ওঠো।
সাহেব, টাকা দিবেন তো?
হ্যাঁ টাকা দেবো,
দেখেন টাকা কিন্তু দিয়েন, আর দরজাটা আটকাইতে আসে,
তুমি টাকার জন্য চিন্তা করো না। হুম, তুমি যত টাকা লাগে আমি দেবো, আমি আটকাই দিই।
দরজা আটকাই আসে।
তাহলে
সাহেব আপনি দেখি ভালোই পারেন।
ও পারি না না পারি তুমি তো দেখছো।
আমি তো ভাবছি যে আপনি বয়স্ক মানুষ, পারবেন না, যাবেন আর আসবেন। আপনি তো অনেক ভালো পারেন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি বাইরে যাও, কাজ কাম করো, তাহলে তুমি থাকো, আমি ওয়াশরুম থেকে আসি।
আরে ওয়াশরুমে যাবেন? থামেন, আপনারা বলছেন আমার টাকা দিবেন, তাহলে এখন টাকা দেন।
হ্যাঁ দিব, তোমার এই বেতন সময় বাড়াই দিবনি।
কি এর বেতনের সময়? বেতনটা তো বেতন দিবেন, এখন আমার পাঁচ লাখ টাকা দেন।
কি বলো, পাঁচ লাখ টাকা দেবো?
হ্যাঁ আপনি তো বলছেন আমি যত টাকা চাই আপনি আমারে দিবেন, দেন পাঁচ লাখ।
না পাঁচ লাখ না, তোমার দশ হাজার টাকা দিয়ে দেবো। একবার বলছি দশ হাজার টাকা দিয়ে দেবো।
শোনেন, আমি এগুলো বুঝি না, আমার এখন পাঁচ লাখ টাকা লাগবে, এখন আপনি আমার পাঁচ লাখ টাকা দিবেন।
তুমি কি বলো,
হ্যাঁ অবশ্যই দিবেন, আপনি বলছেন আমার যত টাকা লাগে আপনি আমারে দিবেন, দেন পাঁচ লাখ টাকা দেন।
তুমি কি আমার ব্ল্যাকমেল করতেছো?
অবশ্যই করতেছি।
শোনো, তোমারে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
কি এর পাঁচ হাজার টাকা দিবেন? পাঁচ লাখ টাকা দিবেন আপনি আমারে।
কি বলো তুমি?
কি বলি মানে, এখন বের করেন টাকা।
তুমি আমার সাথে কি করতেছো?
কি করতেছি মানে?
আমি হাইস্ট দিলে একবার দিছি, হয়তো দিলে দশ হাজার টাকা দিতে পারি।
জি না, আমার পাঁচ লাখ লাগবে, পাঁচ লাখই দেন, এখন দেন।
তুমি এই তুমি কি করবা আমারে? আমি দেবো না।
কি করব দেখতে চান?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, দেখছেন সব ভিডিও করে রাখছি।
তুমি কি ভিডিও করে রাখছো?
হ্যাঁ সব ভিডিও করে রাখছি।
আচ্ছা
আপনি আমার এখন পাঁচ লাখ টাকা দেন, নাহলে আপনার ছেলের আমি দেখাবো এগুলা, নাহলে আমি এগুলো ভাইরাল করে দিব এখনই, ফেসবুকে ছেড়ে দিচ্ছি, দাঁড়ান।
শোনো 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 শোনো, আমি একটু বাথরুম থেকে আসি, তুমি বসো, বাইরে বসো। হ্যাঁ আমি বাথরুম ওয়াশরুম থেকে আসি, তুমি বসো।
ঠিক আছে যান, আমি কিন্তু যাচ্ছি না টাকা নয়া,
আচ্ছা আমি দেবো, আমি দেবো, তুমি
নাহলে কিন্তু এটা ফেসবুকে আমি ছেড়ে দিব।
না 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 না, আমি বাথরুমে ওয়াশরুম থেকে আসি, তারপরে তোমার তুমি সোফায় যাও, সোফা যাই বসো, আমি আসতেছি।
আচ্ছা যাই হোক, এতদিন একটা মুরগি পাইছি, আমার ইনকামটা ভালোই হবে। যাই ওয়াশরুমের সামনে বসে থাকবো, যাই কেমনে দেখলাম টাকাটা নিয়েই যাবো। এখনো আসে নাকি? কখন আসবো? বইছি বইছি, এমনি তো লড়তাম না, টাকা না নিয়ে।
ওই কে রে তুই? এই কে তুমি? ওই তুই নে, তুই এ বাসায় কে?
আমি এ বাসায় কাজ করি।
তুই এ বাসায় কাজ করস? তুই তো আমার বাসায় কাজ করছাস।
হ্যাঁ।
তুই যে সিটারের সিটার, তুই যে ফ্রড, হ্যাঁ তুই সিটার মনে করে আমার বাসায় এসে আমার ভাইয়ের বাসায় এসাস। হাই রে কপাল রে। হ্যাঁ
আরে কি ব্যাপার, কি হয়েছে? আরে ফুপু তুমি কেমন আছো?
হ্যাঁ বাবা, আমি আমি ভালোই আছি, তোরা কেমন আছিস?
আছি মোটামুটি ভালো। তুমি আইসা না চিল্লাচিল্লি করতে লাগছো, কি হয়েছে আবার?
তো চিল্লাচিল্লি করুম না, ওরা ডাকছে কেরা?
ওর আরে ও আমার বাড়ি কাজের লোক, এই যে সপ্তাহ খানিক হয়েছে আমি আসতে লাগছিলাম অফিসের দিকে, দেখি কান্নাকাটি করতেছে যে ওর নাকি স্বামী খুব অসুস্থ বাসায়, ওর নাকি কাজ দেয় না, সবাই নাকি আবল তাবল কথাবার্তা বলে, এই জন্য আমার বাসায় একটা কাজের লোক লাগে, এই জন্য মনে করো যে আমার বাসায় আমি নিয়ে আসছি। তাই বলে কি হয়েছে চিল্লাচিল্লি করতেছো কে?
না বাবা কিচ্ছু হয় নাই, তুমি শোনো আসল কথা।
আসল কথা
ও কান্নাকাটি করে বলে মানুষের কাছে টাকা নেয়, ও সিটার বাটপার। ও আমার বাসায় কাজ করছে বাজান, ও আমার বাজার কাজের মেয়ে।
কি?
তারপর দেখ তোর বাসায়, আমার বাসায় কাজ কত নটর বটর তোর ফুবার সাথে হাইরে নটর বটর করে টাকা খুলে আবার চলে আসে। এই যে রাস্তাঘাটে এগুলো করে বেড়াইও।
মানে মানে হইলো এর আগে তোমার বাসায় তোমার বাসায় কাজের লোক ছিল, তারপর ফুইবার লোকের খারাপ কাজ
হ্যাঁ হ্যাঁ বাবা হ্যাঁ, একবারে নটর বটর কইরা দিন দুনিয়া শেষ করে ফেলাই দিছে।
ওর বাসা থেকে বাইর করে দিছ।
বাসাতে বাইর করে দিছে যারা মাইরা ওরে।
এই তার মানে হইলো তুই তো প্রতারক, তুই তো ফ্রড, তুই তো ভন্ড।
হ্যাঁ হ বন্ধ।
আয় রে আমার বাড়িতে ঢুকছে, এখন আমার বাড়িতে কোনো ক্ষতি করতে পারে নাই, আমি পাইছি
এই তোমার টাকা রেডি।
টাকা রেডি মানে?
কিসের টাকা?
এই বাবা কিসের টাকা রেডি?
ও তো আমারে ব্ল্যাকমেল করছে।
হায় হায় তোমার ব্ল্যাকমেল করছে?
হ্যাঁ, পাঁচ লাখ টাকা চাইছে।
পাঁচ লাখ টাকা। হাই হাই রে বাজান রে, হাই।
আচ্ছা পাঁচ লাখ টাকা কি ব্ল্যাকমেল করছে? কিসের পাঁচ লাখ টাকা?
ও আমার সাথে খারাপ, আমি কইতেছি, আমি ওর সাথে কথা বলছি, ও কথা আমার রাজি হয়েছে।
ও তোমার সাথে কি বলছো? রাজি হয়েছে? কি রাজি হয়েছে?
হ্যাঁ,
আরে চুপ কর তুই, কি রাজি করলাম না ও বন্ধ নটর বটর করছে।
আচ্ছা
অর্ডার করে করে ও ভিডিও করে রাখছে, ভিডিও করে আমার কাছে পাঁচ লাখ টাকা চাইতেছে।
তার মানে তোমার সাথে লড়র বড়র করছে।
বাবা
হাই হাই
হ্যাঁ মার দে
না
মোবাইল মোবাইল
দে ফট ফট মানুষের
দেখেন আমার মোবাইল ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ তুই এই মোবাইল দিয়ে শেষ পর্যন্ত আমার বাপের লগে লটর বটর কইরা নিয়ে তুই আবার ভিডিও করে আমার বাপের ব্ল্যাকমেল করতেছস, আবার পাঁচ লাখ টাকা চাইতেছস।
একেবারে ওরে লাঠিতে মেরে হেলাই দে, ওরে কাটে। হ্যাঁ ওর কত বড় সাহস।
পাঁচ লাখ টাকা কি তার গাছের কোটা রে? পাঁচ লাখ টাকা কি তার গাছের কোটা রে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তুই চাইলেই দিয়ে দিমু। ওরে এক্ষুনি পুলিশের কাছে দিতে হইব।
ওরে আগে মাইরা নু, পুলিশের কাছে দিলে মারা যাইবো না।
পুলিশের কাছে দিলে মারা যাবো না।
না
আমি তো হাত দিয়ে আর কত মারমু এইরকম।
জুতা মার, ওরে ওরে জুতা মার, জুতা মারি আগে।
শোনো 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 শোনো, জুতা মারো কি? তোমার আমি একটা কথা কই, মহিলা মানুষ মাইরা নিয়ে আবার আমি মামলা খাইবার চাই না।
না তুই না আমি মারুম।
ঘটনা হলো ও যে কাজ করছে পরে এখন পুলিশে দিয়ে পুলিশে বইলে চাই রাত চাই বাইলে দিয়ে ইচ্ছা এরকম বাটাম দেওয়ার দরকার।
হ্যাঁ বাদাম তো ওরে নিয়ে আনু পুলিশের থানায় নেই ওরে।
শোন তোর একটা কথা কই, তুই আমার মান ইজ্জতের মধ্যে হাত দিছস, আমার পরিবারের মধ্যে হাত দিছস। এই যে তুই পাঁচ লাখ এত কষ্ট করে টাকা পয়সা কামাইছি, আর তুই আমার বাপের কাছ থেকে পুষলে ফাসলে পাঁচ লাখ। বুঝতে পারছি তোরে সোজা করতে হইব, তোরে সোজা করতে হইব রে।
দেখেন ভুল হয়ে গেছে, আর কখনো এরকম করবো না।
কি দেখবো
আপনারা আমার পুলিশে দেন না, আমি চলে যাই।
পুলিশে দিব। এই খারাপ, তুই চলে যাবি মানে তোর একটা
ও আমার বাসায় থাকে কিনা কইছে বাবা, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
চুপ। আর শোনো বাবা, তুমি যেখানে সেখানে যে আমার ডুব মাইরো না। এই যে তুমি কি কাম করছো, পাঁচ লাখ টাকা জরিমানা লাগতে লাগছিল এখনো।
বাজান আমি বুঝতে পারি নাই।
এখন যদি সুযোগ মতো ঘুমু নাই তো পাঁচ লাখ টাকা দিত, বুবুর ঘর থেকে পাঁচ লাখ দিছে, তোমার ঘর থেকে পাঁচ লাখ, মোট দশ লাখ।
হ্যাঁ
তো আজকে খাইছি। চলো তুমি ধরো রে, ওর থানায় নিয়ে যাও, থানায় নিয়ে যাও, যাও যাও।
হ্যাঁ ভয় কর। ভাই ভাই।
তুমি আহো, তোমার তো সাক্ষী বানাবো না।